আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আবার একটা গরুর ভুড়ির রেসিপি। তাই গরুর ভুঁড়িকে ধুয়ে সব জ্বালায় নিছি আগের থেকে, যে গরুর ভুঁড়ি আসলে বারবার খেতে মন কান্না চায়। তা আমি মশলার মধ্যে দু তিনটা তেজপাতা দিয়ে দিলাম, কারণ তেজপাতাটা দিলে মশলাটা ভালো করে কষে এবং সেন্ট বেরোয়। তো তেল বেড়ে আসছে, আমি এখন ভুঁড়িগুলো দিয়ে দিছি। ভুঁড়িগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভুঁড়িগুলোকে নাড়াচাড়া করব, কারণ ভুঁড়িগুলো কিন্তু আমি আগে কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছি। যে সিদ্ধ করে রাখলে ভুঁড়ির যে একটা গন্ধ আছে সেই গন্ধটা চলে যায়। তা আমি এখন ভুঁড়িগুলোকে কষাচ্ছি, দেখেন ভুঁড়িগুলো কষাচ্ছি। আর তার মাঝে আপনাদেরকে কিছু কথা বলি। ফেসবুক নিয়ে অনেকে অনেক ধরনের সমালোচনা করতেছেন। আসলে বেশি সমালোচনা করলে কিন্তু ফেসবুক ভাইরাল বেশি হয়। তো আপনারা সবাই মানে ফেসবুক নিয়ে সমালোচনা না করে আপনারা আপনাদের মতন ভিডিও বানান, ভিডিও ছাড়ুন। ফেসবুক নিয়ে অন্যের সমালোচনা নিয়ে না কথা বলে নিজের সময়কে কাজে লাগান। সেই কাজে লাগানোর সময় আপনার একদিন আপনাকে দেখেন আহার দিবে। এখন আমি কষানোর পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এদিকে কষতে থাকুক, আপনাদের সাথে এর সাথে আমি কথা বলি যে আমরা তো এত কষ্ট করে ধৈর্য ধরে এই পর্যন্ত আসছে এবং সামনের দিকে আশা করি এগিয়ে যাব। তো ইনশাল্লাহ গতকালকে আমার একটা ভিডিওতে ফরিতে যাইতে আছে, আমি কিছুক্ষণ আগে দেখলাম যে আমার ভিডিওতে ছয় হাজার সাতশো ভিউয়ার্স হয়েছে। তা আমার এই ভিডিওটা আমার কাছে মনে হয়েছে যে ভিডিওটা আমার ফরিতে যাইতেছে, আলহামদুলিল্লাহ। আমি তো ভিডিও একের পর এক ভিডিও ছাড়তেছিলাম ছাড়তেছিলাম ইনশাল্লাহ ছাড়তে আছে, আমি ধৈর্য হারা হই নাই। আমি অনেক ধরনের অনেক কথা ফেস করছি, তারপরে আমি কখনো মনকে নরম করি নাই, আমি কখনো হাল ছাড়ি নাই। আমি আশা করছি যে আমার একদিন না একদিন আমার একটা ভিডিও ভাইরাল হলে হবে, আর ওই একটা ভিডিওতে কত ভিউয়ার্স হয় সেটাও আমি দেখবো, সেটা থেকে আমার কত ডলার আসে কিনা এটাও আমি দেখবো। তো ইনশাল্লাহ আমার সেই মনের আশাটা পূরণ হয়েছে, আমার ভিডিও ভাইরাল হইতেছে একটা ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা সবই, আপনারা ভালোবাসা দিচ্ছেন দেখে আজকে ভিডিও ভাইরাল হইতেছে ইনশাল্লাহ। তো দেখেন আমার গরুর ভুঁড়িটা হয়ে গেছে। আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি যতটুকু পারি যে গ্রামের যেই মাছ আছে রান্না করে সেরকম রান্নাগুলো আমি আপনাদের সাথে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। তো দেখেন ভুঁড়ি হয়ে গেছে, আমি কিছুটা বেড়ে নিচ্ছি আর কিছুটাকে আমি জ্বালায় রাখছি। তো ভুঁড়ি রান্না শেষ, আমি চলে গেলাম একটু থানকুনি পাতা দিয়ে বেসন দিয়ে আমি বড়া করতেছি। প্রায় সময় আমি বড়াটা করি, দেখি না আমার ভিডিওতে থাকে প্রায় সময় যে আমি এরকম থানকুনি পাতা দিয়ে বড়া করি। এটা বড়া করলে আমার ঘরের সবাই খায়, আমার ফ্যামিলির ছেলে মেয়েরা এবং আপনাদের ভাইয়া, আমি সবাই আমরা এই বড়াটা পছন্দ করি। গরম গরম ভাত তার সাথে পাতলা ডাল রান্না করি। তো আমার থানকুনি পাতার বড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ।